দেখুন আপেলের নামে কি খাচ্ছি আমরা। আপেল আমি এখানে এক্সপেরিমেন্ট করার জন্য দুইটা আপেল, দুই রকম আপেল নিয়ে এনেছি। একটা হচ্ছে ফুজি আপেল এবং আরেকটা হচ্ছে গ্রিন আপেল। এই দুইটা আপেল আমি আজকে পরীক্ষা করে দেখব আপেলের গায়ে কি কি থাকে, এগুলা কোন ধরনের কেমিক্যাল, এগুলা এই কেমিক্যাল থাকে কি থাকে না, এগুলো পরীক্ষা করার জন্য আমরা আজকে এক্সপেরিমেন্ট করব, একটা একটা এক্সপেরিমেন্ট করব। সেই এক্সপেরিমেন্টটা করার জন্য আমরা নিয়ে নিচ্ছি গ্যাস লাইট ও একটা ছুরি। তো আপেলের গায়ে কোন ধরনের কেমিক্যাল থাকে, দাঁড়ান এখনই পরীক্ষা হয়ে যাবে যে আপেলের গায়ে কি থাকে সাদা সাদা এগুলা। তো আমরা আপেলের গা থেকে সাদা সাদা এগুলো সংগ্রহ করে নিব। তারপরে এটাকে আমরা আগুন দিয়ে পরীক্ষা করব যে আসলে এগুলা কি। এখনই বোঝা যাবে আগুনে দেওয়ার পরে, এক্সপেরিমেন্টটা করার পরে এখনই বোঝা যাবে আপেলের গায়ে কি থাকে, আপেলের নামে কি খাচ্ছি আমরা আসলে। কখনো কল্পনা করতে পারিনি আপেলের গায়ে এগুলা থাকবে। প্রথমে আমি লাল ফুজি অ্যাপেল থেকে এগুলা সংগ্রহ করে নেব প্রথমে। পড়ে গেল। তারপরে এটাকে আমি আগুনে গ্যাস লাইটে দিয়ে দেখবো, আগুনে দেখি কি হয়। দেখেন এগুলো কি সুন্দর গলে গেল, গলে এই যে কালো মোমের মতন তৈরি হলো। এটা আসলে তো মোম, আপেলের গায়ে কেনই বা মোম দেয়। তারপরে আমরা চলে যাচ্ছি এখন গ্রিন আপেলে। গ্রিন আপেলে, আহা, গ্রিন আপেলে এটার গায়েও সাদা সাদা কি কেমিক্যাল? এটাও কি ওই আপেলের মতন একই কেমিক্যাল? চলুন এটাও পরীক্ষা করে দেখি। দাঁড়ান, এখনই বোঝা হয়ে যাবে যে আপেলের গায়ে সাদা সাদা কি আছে, আপেলের নামে কি খাচ্ছি আমরা এটা। তো আমি সাদা সাদা এগুলো সংগ্রহ করে নিচ্ছি। ব্লেড দিয়ে করলে এটা বেশি ভালো হবে, ছুরি দিতে তেমন একটা উঠতে চায় না বোঝা যাচ্ছে, যেহেতু এটা মোম কোয়ালিটির বোঝা যায়। হুম, এটাও আমরা এখন আগুনে দিয়ে দেখব, এটাও আমরা এখন আগুনে দিয়ে দেখব যে এটা আসলে কি। দেখেন কি সুন্দর গলে গেল, গলে কালো হয়ে গেছে। তো আপেল খাওয়ার সময় অবশ্যই এগুলো সতর্ক সহকারে খাবেন, বেশি ভালো হয় আপনি যদি আপেলটা ছুলে খেতে পারেন, ছুলে খেলে সবচেয়ে বেশি ভালো হয়। দেখেন এটা সম্পূর্ণ মোম, এটা উঠতেও চাচ্ছে না, দেখেন ছুরির গা থেকে, এটা মোম কোয়ালিটির।